প্রিয় ভাইরা, অনেকের হয়তো বি এবং এ ইউনিটের রেজাল্টটা বা পরীক্ষাটা আশানুরূপ হয়নি। এখন তার লাস্ট টার্গেট হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের D unit. তো এই D ইউনিটের প্যাটার্নটা কীরকম হইতে পারে বা পরীক্ষার প্রশ্নটা কেমন হইতে পারে, আমি ইফতারের পরে এ ইউনিটের কোশ্চেন আর হচ্ছে বি ইউনিটের কোশ্চেন নিয়ে বসছি। বসার পরে অ্যানালাইসিস করার পরে, অর্থাৎ এটা নিয়ে খুব ভালোভাবে অ্যানালাইসিস করছি, করার পরে আমার মনে হচ্ছে তোমার এই বার্তাগুলো দেওয়া দরকার। আমি ইতিপূর্বে এই ইউনিটের পরে একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওতে বলেছিলাম যে তোমরা বাগধারা অবশ্যই পড়বা, পাশাপাশি বলেছিলাম পারিবারিক শব্দ পড়তে। দেখো বাগধারা কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বি ইউনিটও আসছে, তুমি দেখো ননির পুতুল একটা বাগধারা আসছে এবং কোন নিচে কোনটি বাগধারা এগুলো একটা কোশ্চেন আসছে কিন্তু তোমরা দেখবা। আমি তোমাকে ডি ইউনিট ঠিক একই তোমাকে বলবো, ডি যখন তুমি পরীক্ষা দিবা, ডি পরীক্ষা দাও, বি ওয়ান দাও, যেটাই দাও না কেন, তুমি অবশ্যই বাগধারাগুলো পড়বা ভাইয়া। তোমার যে বাংলা সাবজেক্টগুলো আছে, বাংলা সাবজেক্টের মধ্যে তুমি অবশ্যই বাগধারা রাখবা। হ্যাঁ, বাগধারা হইতে পারে ভিন্নার্থক ভাবে আসতে পারে, বা নিচে কোনটা বাগধারা এভাবে আসতে পারে, অথবা তোমার হচ্ছে বাগধারার সাথে কোনটা অর্থ মিললে এরকম প্রশ্ন আসতে পারে। এরপর তুমি যেটা করবা সেটা হচ্ছে সিরাজউদ্দৌলা লাল সালু গল্পটা তুমি অবশ্যই পড়বা। এখানে কি পড়বা? এখানে দেখো সিরাজউদ্দৌলা থেকে যে কোশ্চেনগুলো আসছে উক্তি থেকে আসছে, উক্তি দিয়ে পরীক্ষা প্রশ্ন আসছে। ডি ইউনিটে কিন্তু ঠিক উক্তি না আসলেও মনে হচ্ছে গল্প থেকে প্রশ্ন আসবে। যদি নাও আসে, সিরাজউদ্দৌলা গল্পের যিনি লেখক আছেন, নাটক নাটকের যে লেখক আছেন, লালসালু উপন্যাসের যে লেখক আছেন, তার সম্পর্কে প্রশ্ন পরীক্ষা প্রশ্ন আসতে পারে। এবার আমি এটাও বলেছিলাম চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সম্পর্কে মানব কল্যাণ যেই রচয়িতা আবুল ফজল, তার সম্পর্কে প্রশ্ন আসবে, এবার আসছে ভাই। সত্য কথা আমি পরীক্ষার আগে বলেছি যে চব্বিশ সম্পর্কে যে কোশ্চেনগুলো থাকে এগুলো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় পরীক্ষা আসবে, এবং জুলাই বিপ্লব সম্পর্কে পরীক্ষায় ক্লাসও নিয়েছি, ক্লাসগুলো থেকে আসছে। প্রিয় ভাইরা, এরপর তুমি যেটা করবা সেটা হচ্ছে, যেহেতু এবার বি ইউনিটের অপরিচিত থেকে পরীক্ষা প্রশ্ন আসছে, যেমন অনুপমের বাবার পেশা কী ছিল, ওকালতি ছিল, তোমরা অনেকে অ্যান্সার দিছো। এবার যেটা আসতে পারে সেটা হচ্ছে কাজী নজরুল ইসলামের যে আমার পথ গল্প আছে অথবা বিদ্রোহী থেকে পরীক্ষা একটা প্রশ্ন তুমি ডি ইউনিটে পেতে পারো। প্রিয় ভাইরা, এটা মাথায় রাখবা, ডি ইউনিটে তুমি আমার পথ অথবা বিদ্রোহী কবিতা থেকে একটা প্রশ্ন তুমি পাবা। এরপর যেটা হবে সেটা হচ্ছে মাসি পিসি গল্পটা পড়বা। মাসি পিসি গল্পটা খুবই ইম্পর্টেন্ট, বিগত বছর প্রশ্ন আসছে, এবার যেহেতু প্রশ্ন এখনো দেয়নি, ইনশাল্লাহ ডি ইউনিটে ডি ইউনিট বলো, বি টু বলো, বি ওয়ান বলো, এগুলো তুমি প্রশ্নটা পাবা। এরপর তুমি যেটা পড়বা, আমি দেখলাম যে এই ইউনিটের মধ্যে খেলাধুলা পার্ট থেকে কোশ্চেন আসছে, সেটা হচ্ছে ক্রিকেট থেকে আসছে। খেলাধুলার অনেকগুলো পার্ট আছে, তুমি ফুটবল গল্পগুলো মানে ফুটবলের বিশ্বকাপ যে ইতিহাস, ফুটবলের যে ইতিহাসগুলো, এগুলো ভালো মতো পড়বা। হ্যাঁ, সাম্প্রতিক বিষয়গুলো পড়বা, পাশাপাশি ঐতিহাসিক বিষয়গুলো পড়বা। এরপরে যেটা দেখবা সেটা হচ্ছে, আমি যে দেখলাম জুলাই বিপ্লব সম্পর্কে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রশ্ন দিছে। এবার তুমি কি করবা, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সম্পর্কে একটু প্রশ্ন পড়ে আসবা, মানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় দিবস কবে, কত মানে কত তারিখে প্রতিষ্ঠিত হয়েছে, কত সালে প্রতিষ্ঠিত হয়েছে, এটা তুমি দেখে আসবা। সর্বশেষ যেটা দেখবা ভাইয়া সেটা হচ্ছে মানে পারিভাষিক শব্দ। কি শব্দ? পারিভাষিক শব্দ দেখে আসবা, কারণ আমার কেন জানি মনে হয় যে তোমার হচ্ছে এখানে পরীক্ষা পারিভাষিক শব্দটা আসতে পারে। আর একটু কথা অ্যাড করে দেয়, যারা ইংলিশে পরীক্ষা দেবে, ইংলিশ দেখো এই ইউনিটেও আগে প্যাসেজ ছিল না, এবার প্যাসেজ দিয়েছে। বি ইউনিটে আগে প্যাসেজ ছিল, পাঁচটা কোশ্চেন থাকতো, এবার দেখে দশটা কোশ্চেন। ডি ইউনিটে যারা পরীক্ষা দিবা তারা প্যাসেজ পড়ে যেও, কারণ বলা যায় না তো, বুঝছো? এই ইউনিটে আগে বলে না যে প্যাসেজ আসবে কিনা, কিন্তু ডি ইউনিটে যারা পরীক্ষা দিবা প্যাসেজ সম্পর্কে ধারণা নিয়ে যাও, ভোকাবুলারি সম্পর্কে ধারণা নিয়ে যাও। আশা করি ডি ইউনিট তোমাকে হতাশ করবে না, এই প্যাটার্নে একটা পরীক্ষা প্রশ্ন আসবে, ভালো মতো পড়ে যাও, পরিশ্রম করছো আর একটু করো, ইনশাল্লাহ জয় তোমাদের হবে, আল্লাহ ভরসা।